গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠে সব বাসি কাজ হয়ে গেছে, এবার রান্না করতে যাব। আর যে উশি কি চিচিঙ্গে কি হয়তো আমরা উশি বলে এগুলো জানি না, তোমরা কি বলো আর কমেন্টে জানিও এগুলোকে কি বলে। আর আর এই দুটোই আছে ভাজা করবার, লঙ্কা নেই, এই যে এই কটা লঙ্কা আছে। তা পাশের দোকানে যাবো, শুকনো লঙ্কাও ঘরে নেই, তার দোকানে যেয়ে লঙ্কা কিনে নিয়ে আসবো, তারপর রান্নাঘরে যাবো। ভাতটা উপর দিয়ে দিয়েছি, ফ্যানটা ঝরছে। আর এদিকে মাছ, শোল মাছ নিয়ে এসেছিলো, তা আমি আবার এর মধ্যে করে রেখেছি। শোল জ্যান্ত উশি ভাজা করবো, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, আর লঙ্কা নেওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে আলু আর টমেটো কাট, মাছটা ভাজা হয়ে গেছে। এদিকে আলুটা ভেজে নেবো, লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। আলু মাছ ভাজা হয়ে গেছে, মশলাটা এদিকে রেডি করে নিয়েছি। আর এদিকে আছে মাছের তেল ভাজাতে অনেকটা দিয়েছিল, তার দেবো না। এদিকে জিরে আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, শোল মাছের ঝোল, একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো। লেজা দেবো? লেজা খাবা? এখানে দিলাম। আলু দেবো, আলু। রান্না করে খাওয়া দাওয়া করে চলে আসলাম জামা কাপড় কাচতে। তা জামা কাপড় সব কাচা হয়ে গেছে, পুরো এক বালতি জামা কাপড় কেচেছি জানো তো আজকে। আর আজকের মানে হচ্ছে বেশি বৃহস্পতিবার, বেশি কাজের তাড়াহুড়ো। আর সকাল সকাল স্নান করে ভাবলাম পুজো দেবো, আর রান্নাটা আগে কমপ্লিট করে নিলাম। রান্নাটা করার পরেই জামা কাপড় কাচতে চলে আসলাম। আর দেখো চারিদিকের প্রকৃতিটা কত সুন্দর না, গাছের পাতাগুলো কি সুন্দর সবুজ হয়ে রয়েছে, পাঁচিলের ওই সাইডটাও বাগান, তা দেখতে কত সুন্দর লাগছে তাই না? তা চলো এখন স্নান করতে যাব, জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম এই জমিতে। মেলা হয়ে গেলেই চলে যাব স্নানে। স্নান করে আজকে বৃহস্পতিবার, ফুল পাতা এখনও গুছাইনি, গুছাবো। স্নান করে পুজোও কমপ্লিট হয়ে গেছে। আজকে মানে হচ্ছে বৃহস্পতিবার, ঠাকুরের স্নান করিয়ে শাড়িটাও চেঞ্জ করে দিয়েছি। আজকে লাল শাড়ি পরিয়েছি, অন্যদিন ঘাগরা পরাই। তা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পাশের বাড়ি পুজো হয়েছে, আমি যাইনি, তা আমার ছেলেকে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, ছেলেরটা আর আমারটা।
বাবা গা ধুয়ে আসলাম এই মাত্র। সকালে একবার ধুয়েছি, দুপুরবেলা স্নান করেছি, আবার রাতে ধুয়ে আসলাম। এই দেখো গা পুরো ঘেমে গেছে, মানে এই মাত্র ধুয়ে আসলাম। প্রচুর গরম পড়েছে আজকে, আর ফ্যানটাও চালাতে পারছি না, তোমাদের সাথে তাহলে কথা বলতে পারবো না। আর উপরে ফ্যান চালালে না গ্যাটাং গ্যাটাং শব্দ।
গরমের জন্য আজকে আর ভালো লাগছে না। আজকে যে কবার চান করেছি, তারপর কাজটা খুব বেড়ে গেছে আজকে, মানে ভীষণ কষ্ট হয়েছে আজকে। মানে সকাল থেকে উঠে মানে গরমে না হাঁপাচ্ছি, কাজ করছি আবার, তারপর আবার অনেক জামা কাপড় কেচেছি, তারপরে আবার হচ্ছে জামা কাপড়গুলো তুললাম, ভাঁজ করলাম, শোকেসে রাখলাম। আর মানে পরে ওর বাবা এসেছিলো, মানে তোমাদের দাদাভাই এসেছিলো, সেই জামা কাপড়গুলো ওগুলো ধুয়ে দিয়েছে, বাইরে নাড়া রয়েছে, মানে বাইরে বলতে বারান্দায়। আর এদিকে পুরো ঘেমে যাচ্ছি দেখো, আর মানে কি বলবো, মানে ভীষণ গরম, ভীষণ গরম, মানে সহ্য করতে পারছি না। তারপর ঘরের মধ্যে এসেছি, তোমাদের সাথে কথা বলছি, আর মানে ফ্যানটা চালাইনি, ফ্যানটা চালালে তো শব্দ হবেই, শুনতে পারবে না আমাদের কথা, তার জন্য মানে একটু তো কষ্ট করতেই হয়, তাই না? আমি যেহেতু তোমাদের সাথে একটু কথা বলছি, আমার কথার মাঝখানে যদি ওইগুলোর আওয়াজ হয় কোনো কিছু, ভালো লাগে বলো তো? তার জন্য ফ্যানটা চালাইনি, ফ্যান চালাবো, তোমাদের সাথে একটু কথা বলবো, তারপর পরে ফ্যান চালাবো, ফ্যান চালিয়ে বসবো। তা কেউ বলবে আমি হচ্ছে গা ধুয়ে আসলাম, হ্যাঁ, তারপর প্রসাদ টসাদ খাওয়া হয়েছে তো বেশ, আর কিছু খাবো না, রাতে দেখা যাক, যা হয়েছে রান্না দুপুরে তাই চলবে, আর কি বলবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ারটা করো। টাটা।